আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangla Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি beximco ফার্মার একটি অত্যন্ত কার্যকরী কাশির সিরাপ Tuspel নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটিতে আমি এই সিরাপের বিভিন্ন রকম উপাদানের নাম এবং এর কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা নিয়ে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে চলুন আমরা জেনে নেই এই সিরাপের উপাদানগুলো সম্পর্কে। এই সিরাপটি তিনটি উপাদানের সমন্বয়ে তৈরি। উপাদানগুলো হলো গুয়াইফেনেসিন, ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড এবং মেন্থল। গুয়াইফেনেসিন একটি কফের ঔষধ। এটি বুক ও গলার সর্দি গলাতে সাহায্য করে, যার ফলে মুখ দিয়ে সহজে কফ বের করতে সুবিধা হয়। ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড একটি কাশি দমনকারী। এটি মস্তিষ্কে সংকেত পাঠিয়ে কাশি দমন করে থাকে। মেন্থল হলো একটি জৈব যৌগ যা কৃত্রিমভাবে পুদিনা, পিপারমেন্ট এবং অন্যান্য পুদিনা তেল থেকে তৈরি করা হয়ে থাকে। মেন্থল চেতনানাশক এবং প্রতিরোধক গুণাবলী রয়েছে এবং এটি ব্যাপকভাবে গলার অস্বস্তি কমাতে ব্যবহার হয়ে থাকে। এবার আসুন Tuspel সিরাপের কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। এটি বুকে সর্দি জমে গেলে এবং ঘড়ঘড় শব্দ হলে কাশি এবং গলায় ব্যথার জন্য ব্যবহার হয়ে থাকে। এবার চলুন এই সিরাপটির সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই সিরাপটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, 12 বছর এবং তার উপরের বয়সীদের জন্য তৈরি করা হয়েছে। 12 বছরের নিচে কোনো বাচ্চাকে এই সিরাপ দেওয়া যাবে না। 2 চা চামচ সিরাপ প্রতি 6 ঘন্টা পর পর প্রাপ্তবয়স্কদের জন্য খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, নার্ভাসনেস, অস্থিরতা, উদ্বিগ্নতা, মেজাজ খিটখিটে বোধ করা হলো এর পার্শ্ব প্রতিক্রিয়া। এবার সতর্কতা জেনে নেওয়া যাক। এই সিরাপ খেয়ে যদি তন্দ্রাচ্ছন্নতা আসে, দয়া করে যানবাহন এবং যন্ত্রপাতি চালাবেন না এবং 12 বছরের কম বয়সী শিশুদের জন্য এই সিরাপ কখনোই ব্যবহার করবেন না। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।